আজকে আমি বানিয়েছি ঝরঝরে সীমাই। এবার একটি কড়াই নিয়েছি, তার মধ্যে আমি চার চামচ সাদা তেল দিয়েছি। এরপর দুশো গ্রাম সিমাই নিয়েছি। এবার ওই সিমাইটা একটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। তারপর ওটা ওই তেলটার মধ্যে ভালো করে লাল করে ভেজে নেব। এরপর সামান্য একটু এক কাপ গরম জল ওর মধ্যে দেব, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ওর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দিলাম, তারপর ওর মধ্যে ডাচ নারকেল গুঁড়ো দিলাম, আর আর দিলাম ওর মধ্যে কাঠবাদাম, আখরোট, কিশমিশ, কাজু বাদাম সব একসাথে দিয়ে দিয়েছি, আর পেস্তা দিয়ে ভালো করে ওটা ভুনবো। এবার হয়ে এসেছে, নামাবার আগে আমি দু চামচ গাওয়া ঘি দিচ্ছি। আমার রেসিপি ঝরঝরে সিমই রেডি। এবার প্লেটে সার্ভ করছি, একটু গার্নিশিং করে নেব।